উৎসব মৌসুমে কর ছাড়ের ঘোষণা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিশেষ করে দুর্গাপূজা এবং তারপর দীপাবলি, এবং সেই দীপাবলির প্রাককালে দেশবাসীকে বিশেষ অফার দিয়েছেন নেক্সট জেন জিএসটি এর মাধ্যমে। এর ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেকটাই কমে যাবে এবং যার কারণে প্রতিটি পরিবার সরাসরি উপকৃত হবেন বলেও আশাবাদী আছে দেশবাসী। অবশ্যই এই নিয়ে বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই সংস্কারের সুফল যেন প্রত্যেক গ্রাহক এবং রাজ্যবাসীর পাশাপাশি প্রত্যেকটা পরিবারের কাছে যেন পৌঁছে যায়, সেই উদ্দেশ্যে আজ খয়েরপুর নতুন বাজারে বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে মিলিত হন খয়েরপুরের স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। আলাপচারিতায় তিনি কি বললেন শুনুন।
হ্যাঁ, ভিতরে।
হ্যাঁ, জিএসটি কমানে লাভ হয়েছে নি পাবলিকের?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
হ্যাঁ, নতুন রেটে যাতে সবাই ভবিষ্যতে পায়।
হ্যাঁ স্যার।
আপনারা কি মনে করেন প্রধানমন্ত্রী যে সারা আঠারো পার্সেন্ট থেকে আর কোনো জিরো করছে, কোনো জিনিস আছে নাই নাই সে?
রাজুদা।
কিন্তু কালকে যেমন আমি যেমন বাগমারি থেকে তেলের প্যাকেট কিনলাম, তেলের প্যাকেটে তো জিএসটি কমছে না, দুশো টাকা লিটার তেল জিএসটি সরষের তেলের দাম।
রতন চক্রবর্তীর তিনি ব্যবসায়ীদের সঙ্গে আলাপ আলোচনা করলেন যে এতে করে জিএসটি যেহেতু কমানো হয়েছে গোটা দেশবাসীর জন্য, গত বাইশ তারিখ থেকে তা কার্যকর হয়েছে, এবার সেক্ষেত্রে কতটা আশার আলো দেখছেন ব্যবসায়ীরা, সাধারণ মানুষই বা কতটা খুশি তা নিয়ে প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলেন এবং ব্যবসায়ীরা অবশ্য সেক্ষেত্রে মত প্রকাশ করেছেন যে এই জিএসটি কমার ফলে বিশেষ করে যে জীবনদায়ী ওষুধের মতো সেখানে এই ওষুধগুলির দাম কমেছে, তাই অনেক ক্ষেত্রেই সাধারণ নাগরিকরাও উপকৃত হবেন বলেও তিনি আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।